রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে গিয়ে বিভিন্ন জয়েন্টে ব্যথা, ফুলে যাওয়া বা লাল হয়ে যাওয়ার মতো সমস্যা নিয়ে যারা ভুগছেন তাদের জন্য এই ভিডিওটি। খাসির মাংস, সামুদ্রিক মাছ, মসুর ডাল, মাশরুম, কাঁকড়া, ফুলকপি আর বিশেষ করে অ্যালকোহল একটু কম পরিমাণে খান। যদি আপাতত বন্ধ রাখতে পারেন তাহলে খুব ভালো হয়, আর না হলে পরিমাণ কমিয়ে দিন। বেশি করে জল পান করুন। ইউরিক অ্যাসিড বৃদ্ধি পাওয়ার দরুন হাত এবং পায়ের আঙুলে যে ব্যথা হয় তার জন্য আমরা কী কী ব্যায়াম করব সেগুলো একবার দেখে নেওয়া যাক। কিডনি সাধারণত দেহ থেকে প্রস্রাবের মাধ্যমে ইউরিক অ্যাসিড বাইরে বার করে দেয়, তাই কিডনি সুস্থ রাখতে এই যোগাসনগুলি অবশ্যই করা দরকার।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন।